আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা তাআলা ফি কালামিহিল মাজিদ ফি আয়াতিন ওয়ালা তাকরাবুজ জিনা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধু, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আমি প্রবাসী ভাইদেরকে একটু সতর্ক করতে চাই এই ভিডিওর মাধ্যমে। সেটা হলো যে আপনারা অনেকেই নববিবাহিত, বিয়ে শাদী করে 1 মাস 10 দিন 2 মাস 3 মাস রাইখা বিদেশে চলে যান, অথবা অনেকের 1-2 বছর পরে বাচ্চা কাচ্চা দু একটা হলে তারপরে চলে যান। এই যে আপনি বিদেশে যাচ্ছেন, আপনার স্ত্রী কতটুকু নিরাপত্তায় আছে, কতটুকু নিরাপদে আছে, একটু সতর্ক থাকবেন, একটু খোঁজ খবর নেবেন। স্ত্রীকে এমনি এমনি ছেড়ে দেবেন না এবং চেষ্টা করবেন সবসময় তার সাথে যোগাযোগ অব্যাহত রাখার জন্য। কারণ শয়তান কিন্তু আমাদের পিছনে সব সময় লেগে আছে। যেমন আপনার পিছনে লেগে আছে, তদ্রূপ স্ত্রীর পিছনেও কিন্তু লেগে আছে। আপনার পিছনে লেগে আছে মানে আমাদের প্রবাসী অনেক ভাইরা এরকম আছে যে ইমুতে সেক্স করে বিভিন্ন মেয়েদের সাথে, এত কষ্ট করে টাকা পয়সা কামাই করে, সমস্ত টাকা পয়সা ওই সমস্ত মেয়েদের পিছনে ব্যয় করে। বাড়িতে বউ কাঙ্গালিনীর মতো থাকে, মা বাবা আশায় আশায় থাকে, সেই টাকাগুলি তারা দেয় না। বিভিন্ন কজ দেখে বলে কাম পারি নাই, কাম নাই, আকাম আটকে রয়েছে, ভিসা আটকে রয়েছে, পতাকা পাই নাই, কাজে যাইতে পারি নাই, বিভিন্ন কথা বলে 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 কাটায় দেয়। কিন্তু আল্লাহ তো একজন আছেন, তিনি তো ঠিকই দেখেন। কি বলেন? আল্লাহকে কি আপনি ফাঁকি দিতে পারবেন? যে আল্লাহ আপনার বাবা মার দুঃখ কষ্ট দেখতেছেন, স্ত্রীর হাই হুতাশ দেখতেছেন, সে তো আপনি যে কি আকাম করতেছেন এটাও তো তিনি দেখেন। তাই আমি বলবো যে আপনি যে আমানতের খেয়ানত করলেন, আপনি আপনার স্ত্রীর সাথে এরকম সুন্দর আচরণ না করে অন্য মেয়ের সাথে আপনি সেক্স করলেন ইমোতে, মোবাইলে, ভিডিও কলে, বিভিন্নভাবে, এতে আপনার যেমন যেমন গুনাহ হয়েছে, জিনার গুনাহ হয়েছে, তদ্রূপ আপনার স্ত্রীর হক নষ্ট হয়েছে, আবার ওদিকে অর্থ নষ্ট হয়েছে। ঠিক আপনি যেরকম এখানে আপনার স্ত্রীর হক নষ্ট করতেছেন না, তদ্রূপ আপনার স্ত্রীও দেখেন কি আপনার হক এরকম নষ্ট করে ফেলছে।
অনেক প্রবাসীদের স্ত্রীর দিকে এলাকার যুবক, লম্পটে যুবক, লোলুপ দৃষ্টিতে তাকায় থাকে। যত নাই ওর বউর একটু ফুসলাইয়া ফাসলাইয়া পটাইয়া পুটাইয়া একটু ওর সাথে একটু এনজয় করা যায় কিনা, একটু সহবাস করা যায় কিনা, একটু জিনা করা যায় কিনা, এই বিভিন্ন রকমের ভাবে এলাকার বকেটে ছাত্র ছেলেরা, বেকার লম্পট বাটপার চিটার ছেলেরা মিষ্টি মিষ্টি কথা বলে আপনার স্ত্রীকে এরকম ফুসলায় ফাসলায় নিয়ে কিন্তু তারা জিনায় ব্যভিচারে লিপ্ত হয়। একবার, দুইবার, পাঁচবার, 10 বার, আবার অনেক সময় দেখা যায় যে পেটে বাচ্চাও এসে গেছে। বিভিন্ন রকমের ঘটনা আমরা দেখি। তো আজকে যেই কাহিনীটা বলবো সেটা হলো, এক প্রবাসীর স্ত্রী আমার কাছে এসেছেন। কোথা থেকে এসেছেন, কি নাম, কি ঠিকানা কিছু বলবো না, শুধু সতর্কতামূলক। সে এসে বলতেছেন যে হুজুর, আমার বাড়ির পাশে এক ছেলে, ও আমাকে ভালোবাসে, ও বিদেশে চলে গেছে, সেখান থেকে আমাকে ফোন দিয়ে বলে যে তুমি আমাদের বাড়িতে চলে যাও, আমি তোমাকে বিয়ে করব। আমি জিজ্ঞেস করলাম আপনি কি বিবাহিত? বলে যে হ্যাঁ, আমার বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে, আমার স্বামী আছে, আমার স্বামীও বিদেশে থাকে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম, স্বামী থাকতে, স্বামী থাকা অবস্থা আপনি কেন এই ছেলের সাথে সম্পর্ক করলেন? না, আমাদের বাড়িতে আসা যাওয়া করতো, বিভিন্ন সময় আসতো, কথাবার্তা বলতো, ওই একটা ভালো লাগা হয়ে গেছে ওর সাথেও আমাকে ভালোবাসে, কিন্তু আমি ওইভাবে ওকে ভালোবাসি না, কিন্তু সে আমাকে ভালোবাসে। তা আমি বললাম যে একটু ভালোবাসলেই কি আপনাকে এইভাবে বিদেশ থেকে হুমকি ধমকি দেবে যে তুমি আমাদের বাড়িতে চলে যাও, তোমার আমি বিয়ে করবো, তুমি আমার বউ? কয় না। আমাকে তো ওর সাথে কোনো শারীরিক সম্পর্ক হয়েছে? বলে যে হ্যাঁ হয়েছে, কয়েকবার হয়েছে, এবং সেই জন্য সেরকম করতেছে, পাগলামি করতেছে এবং বলতেছে তুমি যদি আমার বাড়িতে না যাও, আমার স্ত্রীর রূপে স্বীকৃতি না দাও, মানে আমার স্ত্রী আমাকে স্বামী হিসেবে স্বীকৃতি দেবে আর তুমি তোমাকে আমার স্ত্রী হিসেবে স্বীকৃতি দেবে, এটা না দাও তাহলে আমি ফেসবুকে বিভিন্ন জায়গায় এটা ভাইরাল করে দেবো যে তোমার সাথে আমার এই আকাম কোকাম হয়েছে, এটা এটা হয়েছে, এটা এটা হয়েছে। আর বর্তমানে তো এডিটের যুগ, যেটা না সেটাও হওয়া করতে পারে, যেটা হয় সেটাও না করতে পারে। এত একটা কঠিন জামানা আমরা পার করতেছি। পরিশেষে বললো যে হুজুর, এর কোনো বিহিত আছে যে ও আমাকে ভুলে যায়, আমি ওকে ভুলে যাই? তা বললাম যে হ্যাঁ আছে, আপনি যেহেতু অন্যায় করে ফেলছেন তওবা করেন আল্লাহর কাছে, আর আমি এই তদবির দিয়ে দেবো যাতে ওই ছেলে আপনাকে ভুলে যায় সারা জীবনের জন্য, আর আপনাকে ফোন না করে, আপনার সাথে আর ওর কোনো প্রেমের সম্পর্ক, জিনার সম্পর্ক না থাকে।
তো এর চেয়ে আর আগে বাড়াবো না বন্ধুগণ। কেউ কমেন্টে বা ইনবক্সে জানতে চাইবেন না যে কে সে। শুধু এতটুকু বলবো যে আপনি যেরকম ওখানে অন্য নারীর সাথে এমুতে সেক্স করে কথা বলে আমানতের খেয়ানত করতেছেন, আপনার স্ত্রীরও আমানত এভাবে খেয়ানত হচ্ছে। এই জন্য অনেক প্রবাসীদের স্ত্রী আছে এরকম, তাদের বয়ফ্রেন্ড আছে, খালাতো ভাই, মামাতো ভাই আছে, পাড়া প্রতিবেশী আছে, যারা তাদের দিকে তাকায় রয়েছে যে সুবর্ণ সুযোগটা নেওয়ার জন্য। এজন্য আপনারা চেষ্টা করবেন যারা বিবাহিত তারা এই সময় বিদেশে না যাওয়ার জন্য। বিদেশ বাড়ি যদি করেন বিয়ের আগেই করবেন। বিয়ের পরে একটা মেয়ে এভাবে থাকতে পারে না, তারও তো যৌবনের চাহিদা আছে, জৈবিক চাহিদা আছে, যেমন আপনার আছে, আপনার একজনের সাথে মিটিয়ে দিয়েছেন, সে মিটাবে কার দিয়া? সেরকম প্রস্তাব পাইলে প্রত্যাখ্যান করতে পারে না, একদিন দুই দিন প্রত্যাখ্যান করে, পরে আস্তে আস্তে কিন্তু তার এটা একটা সমস্যা হয়ে যায়। তখন সে তার জ্বালাটা মেটানোর জন্য কিন্তু এরকম অবৈধ সম্পর্কটাকে বেছে নেয়। স্বামীর বাড়ি থেকে বলে বাবার বাড়ি যাই, বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি যাই, এরপরে বয়ফ্রেন্ড নিয়ে হোটেলে যায়, রাত কাটায় আসে, 2 দিন 3 দিন থেকে আসে, বেড়ায় আসে, আবার বলে ডাক্তার দেখাবো যাবো অমুক জায়গা অমুক জায়গা, বিভিন্ন কারণ দেখায় কিন্তু তারা বাড়ি থেকে বের হয়ে বয়ফ্রেন্ডের সাথে লিভ টুগেদার করে। এজন্য সবাই সাবধান হবেন। আমার এই কথায় যদি কোনো প্রবাসী ভাই মনে কষ্ট পেয়ে থাকেন, দুঃখ পেয়ে থাকেন, আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। আমি বাস্তবতা বললাম, এতে একটা দুইটা কথা বললাম। আমার কাছে বহু নারীরা আসে যাদেরকে এরকম অন্যরা উত্ত্যক্ত করে, স্বামী থুয়ে আর একজনের সাথে সম্পর্ক, এরকম বহুত আসে। তো যাই হোক, এরকম অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করে দেওয়া হয়। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত না থাকলে মিল মহব্বত করে দেই, এবং যাদের এরকম পরকীয়া আছে পরকীয়াগুলি ধ্বংস করে দেই। এরকম যাদের সমস্যা আছে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা কোরআনী তদবির দিয়ে থাকি, ইনশাআল্লাহুল আজিজ 100% কাজ হয়। আজকে আর কথা বলাবো না এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।